আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো, সত্যি দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। প্রিয় দর্শক, যারা খুব বেশি কষ্টে ও বিপদে আছেন তারা এই দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ আশা করি আপনার সকল কষ্ট ও বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি শুধুমাত্র আপনার দুঃখ কষ্ট দূর করার জন্যই নয়, এই আমলটি করলে আপনি সকল বিপদ আপদ থেকে রক্ষাও পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন সমস্ত সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে সমস্যার সমাধান কোরআনে আল্লাহ তাআলা দেননি। আল্লাহ সকল সমস্যার সমাধান পবিত্র কোরআনের মধ্যে রেখেছেন। আমি আজকে যে দোয়াটির কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকেই নেওয়া। আমলটি হচ্ছে পবিত্র কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও করেছেন। দোয়াটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল দোয়াটি বলার আগে নিয়মকানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়মকানুন অনুযায়ী যদি দোয়া করা না হয় তাহলে সে দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি নিয়ম অনুযায়ী দোয়া করা হয় তাহলে সে দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে নেন। আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল হবে। আমলের নিয়মটি আমাদের জানা দরকার। এই দোয়াটি প্রত্যেক দিন ফরজ নামাজের পর একবার করবেন, আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময় দোয়াটি করবেন। দোয়া কবুলের সবচাইতে ভালো সময় ফরজ নামাজের পর।
যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পর দোয়া করেন তাহলে আল্লাহ তাআলা সে দোয়া তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর এই দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে তিনবার অথবা পাঁচবার দুরুদ শরীফ পড়ে নেবেন। দুরুদ শরীফটি হতে পারে দুরুদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা এতটুকু পড়া দ্বারাও দুরুদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের অনেকগুলো সময়ের মধ্যে একটু সময় হচ্ছে দুরুদ শরীফ পড়ার পর দোয়া করা। অর্থাৎ দুরুদ শরীফ পড়ার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান রাব্বুল আলামিন সে দোয়াটি কবুল করে নেন। সে দোয়াটি হলো রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি অনেক ছোট, আমরা অনেকে জানি, কিন্তু এর অর্থ হয়তো অনেকেরই জানা নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে, হে প্রভু, দুনিয়ার সমস্ত কল্যাণ তোমার কাছে চাইছি, আর মুখে আরবিতে বলবেন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাকে দুনিয়ার সকল হাসানা দান করুন। এর ফলে আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ, এবং সকল সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।